Guys, good morning. Lucky ব্লগের আরও একটি ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো ঘড়িতে বাজছে 9:30, আমার স্নান হয়ে গেছে, বাড়ির সব কাজ সারা হয়ে গেছে। এখন পুজো করব, দেন রান্না করব। ছেলে উঠে গেছে, এই যে বলো হাই তো অনেকদিন পর ব্লগ করছি, মানে এক সপ্তাহ মনে ব্লগ করিনি। একটু শরীরটা খারাপ ছিল, খুবই জ্বর এসেছিলো আমার, প্লাস ছেলে, প্লাস ওর বাবার। চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত ডাল সবজি টবজি কেটেছি, আমার পুজো করাও হয়ে গেছে, পরে দেখাচ্ছি আর কি তোমাদেরকে। পুজো টুজো করে নিয়ে রান্না করে খেয়ে দিয়ে ছেলের খাবার করে টরে দিয়ে এই যে আমি বেরিয়ে গেছি, যাচ্ছি হচ্ছে অফিসে। আজকে অনেকদিন পর আবার অফিসে যাচ্ছিলাম, তো ভাবলাম তো তোমাদের সাথে এটাও শেয়ার করি, সবই যখন শেয়ার করি এটা কেন শেয়ার করবো না। তো এটা আমাদের মানে আমার শ্বশুরবাড়ির রাস্তাটা আর কি, মানে বাড়ি থেকে একটুখানি হেঁটে গিয়ে তারপর টোটোতে উঠতে হয়। তো এই যে আমি টোটোতে উঠে পড়েছি, তো চললাম অফিসে যাওয়ার জন্য। তো দেখো না নদীতে কত জল হয়ে গেছে, তারপরে বৃষ্টিও দেখো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকালে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুবই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়েদারটা বেশ মিষ্টিও লাগছিল। আর নদীতে দেখো কি জল, মানে এই নদীতে জল তো থাকে না, যদি কোথাও জল টল বাড়ে আর কি তবেই এখানে জলটা বেড়ে যায়, তো বৃষ্টি টিষ্টি হলে আর কি। ধরো এই নদীর নাম পূর্ণভাবা, কিন্তু আমি বেশিরভাগ সময় শূন্য ভাবাই বলি, কেননা এটা শূন্যই থাকে, কোনো সময় পূর্ণ হয় না। তো এখন পূর্ণ হয়েছে। তো এই যে আমি অফিসে চলে এসেছি। অফিসে এসে যে দেখো কত লোকের ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছিল আজকে অফিসে, প্রচণ্ড মানে প্রচণ্ড। এই যে কাজ করে নিই, পরে কথা বলবো।
দেখো আমার সকালবেলা মানে আমার এসে দেখা আমার ডেস্কটপের ব্যাকগ্রাউন্ডে যার পিকচার দেওয়া আছে, দুজনে আমার ফেভারিট। আর অবভিয়াসলি রাধাকৃষ্ণ তো বলে তোমরা সবাই চেনোই, দেখেইছো এদের, তো খুব ভালো লাগে, ওই জন্য আর কি দিয়ে রেখেছি। তো এই যে অফিস এখন ফাঁকা হয়ে গেছে, আজকে প্রচণ্ড ভিড় ছিল, এখন ফাঁকা হয়ে গেছে, আমারও কাজ কমপ্লিট। তো তোমাদেরকে যেটা বললাম যে তোমাদের সাথে সব শেয়ার করব, তো এখন যেহেতু ফাঁকা হয়েছে তাই ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। তো তোমাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম আর কি, আমি কি করি, কোথায় কাজ করি বা কতদিন ধরে করছি, কত কি পাই না পাই, সবই তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, তো ওটাই আজকে বলছি। এর আগে একটা ব্লগে বলেছিলাম। তো আমি রেজিস্ট্রি অফিসে কাজ করি। বিগত 3 বছরের মতো হতে চললো আমি কাজ করছি আর কি। তো আমার এটা কোম্পানির আন্ডারের কাজ, ঠিক আছে? তো আর হয়তো বেশি দিন নেই, মানে 3 মাসও নেই, 2 মাসের মতো আর আছে কাজটা আমার। তারপরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমি কোনো গভর্নমেন্ট সার্ভিস করি না, কিন্তু এটা কোম্পানির আন্ডারে। আর আমার স্যালারি যদি বলো, তো আমি যখন জবটা স্টার্ট করেছিলাম তখন আমার স্যালারি ভালোই ছিল, খারাপ ছিল না। আর এখন যেটা পাচ্ছি মোটামুটি আমার হাত খরচা চলে যাওয়ার মতো, মানে আমার স্যালারি হিসাবে স্যালারি না, আমি যেরকম কাজ করে দেবো আর কি সেরকম স্যালারি। ধরো আমি যেহেতু এন্ট্রির কাজ করতাম আগে, এখন এন্ট্রি প্লাস আর যা যা ডাটার কাজ থাকে সবই করি। তো আমার এক একটা এন্ট্রির প্রতি একরকম আগে হিসাব ছিল, এখন যেহেতু কাজটা প্রায় শেষের দিকে, আমার যেহেতু অতটা কাজ নেই, যেই কারণে আমার এখন একটু কম আছে আর কি। মানে ধরো আমার হাত খরচার জন্য দেখতেই পাও তোমরা যে আমি অতটা আসিও, কেননা আমার বেবি হওয়ার পরে আমি অত আসতে পারিনি। আমার এখানে অফিসে বলাই আছে আমি সপ্তাহে দুদিন একদিন আসি। আমার হাজব্যান্ডের যখন ডিউটির চাপটা কম থাকে সেই অ্যাডজাস্ট করেই আমি আসি, তাছাড়া আমি আসতে পারি না, কারণ আমার বেবি আছে, বেবিকে কে দেখবে সেই সূত্রে। আর আস্তে আস্তেও আমার অনেক দেরি হয়ে যায় বাড়ির সব কাজ সেরে। মানে ধরো আমার বেবির ব্যাপারটা যদি না থাকতো তাহলে হয়তো আমার কাজটা অনেক দিন আগেই কমপ্লিট হয়ে যেত। যেহেতু আমার প্রেগনেন্সির ব্যাপার হলো, এই কাজটাতে ঢোকার পরে 1-1.5 বছর পরে আমার প্রেগনেন্সির ব্যাপার হলো, তারপরে 2 মাস আমি রেস্ট নিয়েছিলাম, তারপরে আমি আবার কাজে শুরু করি। আর তারপর থেকে আমার ঠিকঠাক আসা হয় না আর কি, যেটা বললাম তোমাদের। তো আমার একটা হাত খরচা চলার মতো কাজ হয়, আর বেশি দিনও নেই আমার এখানটায়, কাজটা শেষের কাছেই। কী করার আছে, কোম্পানির আন্ডারে কাজ করছি আমি। আমি পার্মানেন্ট কোনো স্টাফ নই, এখানে পার্মানেন্ট স্টাফ অনেকে আছে যারা 10 বছর 15 বছর ধরে কাজ করছে, আর তাদের স্যালারি হিসেবে মান্থলি তারা পায়। আমার ওরকম মানে মান্থলি হিসেবে এরকম কিছু নেই। যাই হোক, এরকম করেই আমাকে করতে হয়। তো তোমাদের যা বলার ছিল, মানে তোমরা যা জিজ্ঞেস করেছিলে আজকে তোমাদের সেটা বলে দিলাম। আশা করি তোমাদের শুনে ভালো লাগলো। আর যেহেতু আমি এখান থেকে অতটা সাকসেস পাচ্ছি না, আর আমার বেশি দিনও নেই, তো এই কারণেই আমার ইউটিউবে আসা।
তোমরা দেখবে আমি আজ থেকে প্রায় 2 বছরেরও আগে থেকে আমি ইউটিউব করছি। আর ইউটিউবটা স্টার্ট করার পরে আমি মাঝখানে বন্ধ রেখেছিলাম, আমার বেবি হয়, তারপরে আরও অনেক প্রবলেম ছিল, আমি সময় দিয়ে উঠতে পারছিলাম না, মাঝে মধ্যে একটু একটু শর্টস করছিলাম। এই রিসেন্ট আমি আবার স্টার্ট করাতে একটু গ্রো হচ্ছে আমার চ্যানেলটাতে। মানে আসলে কি বলতো, ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা যেখানটায় তুমি নিজের কন্টেন্ট যতটা দিতে পারবে তার বেসিসেই তোমার হবে। তো তারপরে আমি এখন ফেসবুকেও স্টার্ট করেছি। ফেসবুক তো আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু ওরকম আমি জানতাম না যে ফেসবুকে আর্নিং করা যায় আর কি। তো আমি এখন ফেসবুকেও স্টার্ট করেছি ব্লগ দেওয়া, ভিডিও দেওয়া, রিল দেওয়া। তো আমি এখনও কোনো জায়গা থেকেই সফলতা পাইনি। তো আমার মা বলে যে একবারে তো মানে গাছে ওঠা যায় না, আস্তে ধীরে সুস্থে উঠতে লাগে। তো চেষ্টা করে যাচ্ছি, দেখি কবে ফল পাই। তো যাই হোক, এখন আমি বেরোবো, আমার কাজ কমপ্লিটেড, মানে শেষই। আমি এখন তোমাদের সাথে কথা বলার জন্য ব্লগটা করছি। তো আমি এখন বেরিয়ে যাব। তো আমি বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। অনেক কথা বললাম, বেরিয়ে যাই, তারপরে ব্লগ করছি আবার।
এই যে আমি বেরিয়ে গেছি অফিস থেকে, টোটোতে উঠে পড়েছি। আর এই যে বাড়ি যাচ্ছি, দেখো রাস্তাঘাট একদম ভেজা, বৃষ্টি হয়েছে একটু আগে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর ভালোই লেগেছে বৃষ্টিটা। তো এই যে সিগন্যাল পড়ে গেছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, সিগন্যাল পার হবে তারপরে তো যাবো। তো দেখতে থাকো, বাড়ি পৌঁছে গিয়ে আবার ব্লগ করছি আর কি। তো ভেজা রাস্তাঘাট এগুলোই দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে।
বাড়িতে চলে এসেছি, এসে যে রাতে রান্না হচ্ছে কিছুই না, জাস্ট পাবদা মাছের ঝাল করব।
সবই করা হয়ে গেছে, দিয়েছি, ওগুলোর আর তোলা হয়নি। এখনই জাস্ট ভাবলাম যে তাহলে একটু শেয়ার করি তোমাদের সাথে। তো এখন এখানটায় রসুন পেস্ট, আদা পেস্ট, শুকনো লঙ্কা ভেজে নিয়ে পেস্ট, টমেটো পেস্ট, তারপরে করে নিয়ে তোমার হচ্ছে কালো জিরা, তেজপাতা ফোড়ন দিয়ে সব পেস্ট দিয়ে যে ভাজা ভাজা করছি। এখন না তেল বেরিয়ে যাচ্ছে আর কি ভালোভাবে, ততক্ষণ একটু কষাবো। কষানো দেখো ডান, তেল বেরিয়ে গেছে একবারে মশলা থেকে। এবার জাস্ট ঝোল দিব, দিয়ে দিয়েছি। যে যেরকম ঝোল খাবে সেরকম দেবে, আমি বেশি ঝোল খাবো না, ওই জন্য অল্পই ঝোল দিয়েছি, ফোটাতেও তো লাগবে। আর এই যে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো এবার জাস্ট এটা ফুটুক, গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম রাখবে। ঝোল মানে পাবদা মাছের ঝাল হবার মধ্যে প্রায় একটু ফুটুক, আমি আর একটু শুকাবো। তো ঝোল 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 ফুটতে বসিয়ে দিয়ে এই যে আমি আর ছেলে, আমাকে একটু উম্মা দাও, ওদেরকে হাই বলো। ওই যে ওর দাদা ওকে চুল বাঁধিয়ে দিয়েছে। তো এই দেখতে পাচ্ছ কত জামা কাপড় মেলা, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে কদিন ধরে খুব, আর বাইরে তো শুকাচ্ছে না, যেই কারণে ঘরের মধ্যে মেলতে হচ্ছে। তো এটা আমার ঘরের পাশের ঘর, এখানে আমরা জামা কাপড় টাপড় মেলি আর কি, মানে বসে থাকি ফ্রি টাইমে। আমার ঘরে খুব গরম, তো এই ঘরটাতে খুব আরাম লাগে গরমের দিনে, তো মানে বিকালের পর থেকে এই ঘরে খুব আরাম, গোটা দিনে এই ঘরে কমপ্লিট। এখন আমি বন্ধ করে দেবো। আমি এরকমই গ্রেভি রেখে দিয়েছিলাম, এখন জাস্ট এর উপর দিয়ে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো অ্যান্ড রেডি আমার পাবদা মাছের ঝাল।
দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর আমি আর ছেলে খাওয়া দাওয়ার পরে আর কোনো ব্লগ করা হয়নি। তো আজকের ব্লগটুকু এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও।